আসসালামু আলাইকুম। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। মনটা আজ খুব খারাপ। চুলাটায় কড়াই দেওয়ার পর পরই আমার কড়াইটা ফেটে গেল। আর অনেক দিন আগে এটা রান্না করেছিলাম। রান্না করার পর এটা ভালোভাবেই রেখেছি, কিন্তু চুলায় দেওয়ার পর দেখলাম ফেটে গেছে আর এরকম তেল তেল উঠতেছে। তো কি আর করার, আমি একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে দিচ্ছিলাম বারবার। তো যত মুছতেছিলাম ততই এই তেলটা বেশি বেশি করে উঠতেছিল। তবুও ভালো করে মোছার চেষ্টা করতেছিলাম, দেখা যাক কত দূর কত সময় ধরে তেলটা ওঠে। তো কিছু সময় মুছে দেওয়ার পর আমি সামান্য চালের গুঁড়া কড়াইটায় দিয়ে দিয়েছি। দেখা যাক তেল ওঠা কমে কিনা। আর আমি এখানে ভাপা পিঠার মতনই প্রসেসিংটা করে নিয়েছি। এই চালের গুঁড়াটা লবণ পানি দিয়ে সামান্য মিক্স করে নিয়ে আমি এটা চেলে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু নারকেল, সামান্য নারকেল দিয়ে দিব আর দিয়ে দেব একটু গুড়। এবার এটা কিছু সময়ের জন্য রান্না করে নিব। 4-5 মিনিট এভাবে রেখে আমি খুন্তি দিয়ে এটা উল্টে দিব। তো এটা কোন অঞ্চলের খাবার আমি জানি না, কিন্তু ভিডিও স্ক্রল করতে করতে আমার চোখের সামনে একদিন এরকম একটা পিঠার রেসিপি চলে আসে, ভালো লাগছে দেখে, তো সেজন্যই ট্রাই করা। কিন্তু আমার পিঠাটা আসলে হলো না, পিঠাটা নষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর তেল উঠতেছিল এই কড়াই থেকে। তো তারপর আমি এভাবেই তুলে নিছি, কি আর করার। এভাবে তুলে নিয়ে আমি কড়াইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। একটু ভয়ও লাগছিল কখন না জানি কড়াইটা ফেটে চুলার মধ্যে চলে যায়। তো যাই হোক, আজ এই পর্যন্তই। নেক্সট পার্টে দেখাবো পিঠা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।